ইয়া আইয়ুহান নাস, হে সমস্ত মানুষগণ। ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষগণ। আল্লাহ এখানে বললেন না ইয়া আইয়ুহাল মুমিনুন, আল্লাহ এখানে ইমানদারদেরকে বলেন নাই, বলছেন সমস্ত মানুষদেরকে। ইয়া আইয়ুহান নাস, আন-নাস উত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। কোথায় থেকে সৃষ্টি করেছেন? ওয়াহিদান, একটি আত্মা থেকে। তাহলে আমরা কয় আত্মা থেকে সৃষ্টি? কয়টি আত্মা থেকে সৃষ্টি আমরা? একটি আত্মা থেকে। ওয়াহিদান, একটি আত্মা থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আর তিনি সৃষ্টি করেছেন, এক আত্মা থেকে সৃষ্টি করেছেন আরেকটি আত্মা, মানে আদম থেকে সৃষ্টি করেছেন হাওয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে। প্রথম একটি আত্মা সৃষ্টি করলেন, সেই আত্মার নাম হলো আদম আলাইহি সালাতু ওয়াসসালাম। পরবর্তীতে আরেকটি আত্মা সৃষ্টি করলেন, ওই আত্মার নাম হলো হাওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম। মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এই দুই আত্মা থেকে আবার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন অনেক অগণিত পুরুষ এবং নারী। তাহলে মূলত পৃথিবীতে মানুষ মোট কয়জন হয়েছে? দুইজন। দুইজন থেকে কয়জন হয়েছে? রিজালান কাসীরান ওয়া নিসা, যার কোনো তুলনা নাই। ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আর তোমরা ভেবে দেখো, তোমরা যেই কোরআনের নির্দেশ অনুযায়ী একজন আরেকজনকে তোমরা বিবাহের সম্বন্ধটা করো, এই কোরআন দিয়ে তোমরা একজন অন্যজনকে সম্বন্ধটা করানো হয়। তাহলে আমরা কোরআন দিয়ে বিবাহটা শুরু করি না? কি দিয়ে শুরু করি? যখন ইমাম সাহেবকে আমরা ডাকি, ইমাম সাহেবকে ডাকার পরে ইমাম সাহেবে কি সুন্দর করে আমাদেরকে খুতবা দিয়ে, কোরআন তেলাওয়াত দিয়ে, যে তোমাদেরকে একই পাথর থেকে সৃষ্টি করা হয়েছে, আবার একই আত্মা থেকে সৃষ্টি করা হয়েছে, আবার এই কোরআনের মধ্যে তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করে আবার জোড়ার মিলও তৈরি করে পাঠাইছেন। তাহলে আল্লাহ মানুষও পাঠাইলেন, জোড়াও পাঠাইলেন। তাহলে বর্তমান আমাদের যে বিবাহ কালচার কোরআন এবং হাদিসের মধ্যে আসছে জোড়ার কথা, কিন্তু সেই জোড়ার সাথে বর্তমান জোড়ার সাথে আমরা অধিকাংশ মিল নাই। বিবাহের আগে আমাদের জোড়া হয়ে যায়।
বিবাহের আগে কোরআনের, বিবাহের আগে জোড়া সৃষ্টি হয়ে যায়, বিবাহের আগে সম্পর্কিত হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো তোমাদেরকে কোরআন দিয়েছি বিবাহের সুন্দর একটি রীতি নীতি অনুযায়ী চলার জন্য। তারপরে বলেছেন কি,
ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়াজআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া।
হে নবী, আমি আপনাকে বিবাহের গুরুত্ব দিয়ে বলছি, আপনার আগে আপনার পরে, আপনার আগে আমি অনেক অগণিত পুরুষ এবং নারীদেরকে প্রেরণ করেছি, কিন্তু প্রেরণ করার পরে আমি নারীদেরকে যখন পাঠাইছি, আমি তাদেরকে সন্তান সন্ততি, স্ত্রী, বাল বাচ্চা সব দিয়েছি। দিবার পরে তারা পৃথিবীতে সংসার করেছে, বিবাহ করেছে, সব করেছে। আমি আপনার জন্য পৃথিবীতে সংসার এবং বিবাহ করাটা আপনাকে দিয়ে দিছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের ২১ নম্বর আয়াতের মধ্যে বলেন,
ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি, হে নবী, আমি আপনাকে কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছি, খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি তোমার জন্য তোমার জাতি থেকে, আমি তোমার জাতি থেকে স্ত্রীগণকে সৃষ্টি করেছি। যার যে স্ত্রী হবে তার স্ত্রীকে আমি তার বাম হাতর থেকে সৃষ্টি করেছি। তাহলে আমার যে স্ত্রী, আপনার যে স্ত্রী, তাকে আল্লাহ তাআলা আপনার থেকে সৃষ্টি করেছেন। কই থেকে সৃষ্টি করেছেন? আপনার থেকে সৃষ্টি করেছেন, আপনার বাম হাতের হাড় থেকে সৃষ্টি করেছেন।
লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা,
আর যাতে তোমরা তাদেরকে এই জন্য বানাইছি, তাদের যাতে তোমরা দুনিয়াতে প্রশান্তি লাভ করতে পারো, আর তোমাদের ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাদেরকে পৃথিবীতে পাঠাইলেন শান্তি এবং ছায়ার জন্য।
শান্তি এবং ছায়ার জন্য নারীদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। যদি পৃথিবীতে নারী না থাকতো তাহলে পুরুষগুলি লজ্জাস্থান তাদের জীবন সঙ্গে বুঝতো না। এই জন্য জীবন সঙ্গিনী হিসাবে আল্লাহ তাআলা নারীদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। বিবাহের গুরুত্ব দিতে আল্লাহ বললেন, তোমরা, আমি যে তোমাদের নারীদেরকে সৃষ্টি করেছি, তোমরা তাদের প্রতি দয়া এবং ভালোবাসা তাদের প্রতি দেখাও। যদি তাদের প্রতি দেখাইতে পারো অবশ্যই তারা তোমাদের প্রতি সহানুভূতি হবে, আর যদি তাদেরকে না দেখাইতে পারো তারা কখনো তোমাদের প্রতি সহানুভূতি হবে না। কারণ আমাদের বাম পাজরের হাড়টা হলো বাঁকা, নারীরা হলেন বাঁকা। তাদেরকে যদি বেশি শক্ত করতে যান তারা শক্ত হবে না। যেভাবে আছে এভাবেই তাদেরকে লালন পালন করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার দিতে হবে। এই জন্য আমার এক উস্তাদে সব সময় একটা ওয়াজ করতেন, বলতেন নারীরা হলো কুকুরের লেজের মতো। তখন আমরা জিজ্ঞেস করলাম কেন এই কথা বললেন? দেখো, এক রাজার একটা জিন ছিল। কি ছিল? জিন ছিল। তিনি জিন স্বাধীন করছেন। তিনি যখন দূরে কোথাও সফরে যাইতেন, এই জিনটা তিনি তার চাকরের কাছে দিয়ে যেতেন। তো তিনি একদিন এক মাসের ভ্রমণে অনেক দূরে গেলেন। যাওয়ার পরে তো রাজা প্রজার চাকর চিন্তা করলো, কিরে আমার রাজা প্রতিদিন জিন আনি টাকা পয়সা কামায়, আমি একদিন আনি দেখি না জিন কি টাকা পয়সা কামায়, আমিও দেখি রাজার মতো পারে কিনা। তখন চাকর কি করলেন, আগেরটা পরে পড়লেন, পরেরটা আগে পড়ে জিন আসছে। আনার পরে জিনের তো মেজাজ গরম। জিনে বলতেছে তুমি আমাকে কাজ দাও, নতুবা আমি তোমাকে হত্যা করব। এখন সে তার মনে খারাপ হয়ে গেলেন। তিনি বললেন আমাকে দালান কোঠা বিল্ডিং সব করে দাও। জিন অল্প সময়ের মধ্যে সব করে দেয়। পরে বলছি তো কাজ তো শেষ, আমি তো এখন তোমাকে মেরে ফেলবো। বললো তোমার কাছে আমার আর একটা আশা, আশাটা হলো তুমি আমাকে আমার রাজার কাছে নিয়ে যাও। তা রাজার কাছে নিয়ে গেছে। এখন রাজার কাছে যখন নিয়েছে, নেওয়ার পরে তিনি রাজাকে বললেন, এই রাজা আমাকে কাজ দাও, নতুবা আমি দুইজনকে শেষ করে দিব। তখন রাজা বলল কি হয়েছে? বলল, চাকরকে বলল কি হয়েছে? বলল আপনি যেভাবে জিন আনেন আমিও জিন আনছিলাম। বলে কিভাবে আনছ? তখন তিনি পড়লেন, বললেন হাইয়া সর্বনাশ, আগেরটা পরে পড়লি পরেরটা আগে পড়লি, এই জন্য জিনের মেজাজ গরম। এখন তাকে যদি কাজ না দিতে পারি তাহলে সে তো আমাদেরকে হত্যা করবে। তো রাজা অনেকটা কাজ দিলেন, কাজ শেষ করলেন। শেষ পর্যন্ত বলল তোর শেষ একটা কাজ দেবো। বললো কি কাজ? বললো এই কাজ যদি করতে পারস তাহলে তুই আমার মারি ফেলাইস, আর যদি না করতে পারস তাহলে মারবি না। বললো ঠিক আছে। তখন রাস্তা দিয়ে একটা কুকুর যায়। রাজা বলল পারলে এই কুকুরের লেজটা কি কর, সিধে কর। জিনের তো মেজাজ গরম, মিয়া এত বড় দালান কোটা সব বানাইলাম, মাত্র কুকুরের লেজ দিলেন সিধা করার জন্য, একবার করস না।
যখন করতে দিলেন, যখন তিনি কুকুরের লেজ ধরে টান দিলেন, টান দেওয়ার পরে যখন কুকুরের লেজ যখন ছাড়ে দিলেন, কি হয়ে গেল? বাঁকা হয়ে গেল। একবার, দুইবার, তিনবার গেল, বললেন, রাজা মহাশয়, শেষ পর্যন্ত আমি কুকুরের কাছে হার মেনে চলে গেলাম। তেমনিভাবে হুজুর এটা বুঝাইলেন যে কুকুরের লেজ কখনো সিধা করা সম্ভব না। নারীদেরকে যদি তোমরা সিধা করতে যাও, কিন্তু তারা আরো বাঁকা হয়ে যাবে, তারা আরো তেড়া হয়ে যাবে। তাহলে তাদের সাথে দয়া, ভালোবাসা, আপত্তি, যেভাবে সুন্দর ব্যবহার দিয়ে তাদেরকে ভালোবাসা যায়, সে ব্যবহার এবং কোমল ব্যবহার দিতে হবে।
قال سمعت عن أنس بن مالك رضي الله تعالى عنه। হযরত আনাস ইবনে মালিক বললেন, আমি শুনেছিলাম,
ইয়াকুলু জাআ সালাসাতান তাহরি রাহাতিম ইলা বুয়ুতি আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনাস বললেন, আমি শুনেছিলাম তিনজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা বুয়ুতিন আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেলেন তিনজন লোক।
ইয়াসআলুনাকা আন ইবাদাতি আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারা নবীদের স্ত্রীদেরকে বললেন, হে নবীর স্ত্রীরা, আমরা তোমাদের কাছে আসলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইসলামের দাওয়াত দেয়, তিনি দিনের বেলা যেভাবে ইবাদত করার জন্য পাগল পারা হয়ে যায়, তার ইবাদতটা কেমন?
তখন তারা বললেন, ফালাম্মা উখবিরু কাআন্নাহুম তাকাল্লুহা
ক্বালু ওয়া আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদ গুফিরা লাহু।
তখন স্ত্রীরা বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
দিনের বেলা যেভাবে বাহিরে ইবাদত করেন না কেন, রাতের বেলায় তিনি আরো বেশি ইবাদত করেন। তখন তারা বললেন,
আল্লাহর নবীর দুনিয়ার এবং আগের গুনাহ এবং পরের গুনাহ
সব গুনাহ তো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিলেন, তারপরও কেন তিনি এত ইবাদত করতে লাগলেন? তখন ওখানে তিনজনের মধ্যে একজনে শপথ করল,
একজনে শপথ করল,
আমি জীবনে কখনো বিবাহ করব না। আরেকজন বলল, আমি সব সময় রোজা রাখব।
আরেকজন বললেন, আমি সারা রাত নামাজ পড়ব। এই কথা যখন তারা বললেন, বলার পরে আল্লাহ রাসূল
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা শুনে তাদের কাছে আসলেন, জিজ্ঞেস করলেন,
হে সাহাবীরা, তোমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতেছ? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার ইবাদত নিয়ে আপনার স্ত্রীদের কাছে প্রশ্ন করলাম, আপনার স্ত্রীরা যেভাবে কথা বলেছে, এই কথা অনুযায়ী আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। বলল, কি সিদ্ধান্ত? বলল, অমুকে সিদ্ধান্ত নিয়েছে সে সারা রাত নামাজ পড়বে। আরেকজনের সিদ্ধান্ত নিয়েছে সে কখনো বিবাহ করবে না, নিঃসঙ্গ থাকবে। আরেকজনও বলেছে সারা রাত সে সারা বছর ইবাদত করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, আমি নামাজও পড়ি মাঝে মাঝে, আবার নামাজও ছেড়ে দিই। কারণ শুধু নামাজ পড়লে হবে না, স্ত্রীদের হক আছে, আমি তাদের সাথে সময় দিই। 2 নাম্বার হলো, 2 নাম্বার রোজা রাখতে হবে। আবার এমন এমন সময় আছে রোজা ছাড়তে হবে, রোজা রাখাও যাবে না, আবার রোজা ছাড়াও যাবে না। একবারে এমন আছে যে প্রতি বছরের মধ্যে 12 মাস, একবারে 12 মাস রোজা রাখতে হবে, তাই নয়। আবার আমি রোজা রাখি এবং রোজাও ছাড়ি। 3 নাম্বারে বলেছে তোমরা নিঃসঙ্গ থাকতে হবে, কিন্তু নিঃসঙ্গ থাকা ঠিক নয়। কিন্তু আমিও উম্মতের জন্য 11টি বিবাহ করেছি, তোমাদের প্রয়োজন তোমরা বিবাহ করা, তোমাদের প্রয়োজন তোমরা বিবাহ করা। বুখারী শরীফের 5065 নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباء।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে যুবক দল,
তোমাদের মধ্যে বিয়ের সামর্থ্য যে রাখে তাকে তোমরা তাড়াতাড়ি বিবাহ করায় দাও। যে ব্যক্তি বিবাহের সামর্থ্য রাখে তাকে তাড়াতাড়ি বিবাহ করায় দাও। তারপরে বলেন, আর যদি কারো যদি বিবাহের সামর্থ্য না থাকে তাহলে সে যেন যতদিন পর্যন্ত সামর্থ্য হবে না ততদিন পর্যন্ত সে রোজা রাখবে। রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে অশ্লীল কাজ থেকে দূরে সরাই দিবেন। এখন আমাদের সমাজে অনেক লোক আছে বিবাহের উপযুক্ত, সামর্থ্য আছে, সব আছে, কিন্তু বিবাহ করে না। তাদেরকে বিবাহ করাতে চাইলেও তারা বিবাহ করতে রাজি হয় না। আবার এক শ্রেণীর লোক আছে, যখন ছেলের বয়স 13-14 বছর হয়, যখন নৌকার থেকে একটু বড় হয়, তখন 1 লাখ 1.5 লাখ টাকা যৌতুক নিয়ে তাকে তাড়াতাড়ি বিবাহ করায় দেয়। এটা বাস্তব নয়? অবশ্যই বাস্তব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চার বিষয়ের প্রতি তোমরা লক্ষ্য রেখে বিবাহ করবা। আমরা এখন বিবাহ করি কি দিয়ে? মেয়ে সুন্দর আছে কিনা, মেয়ের টাকা পয়সা আছে কিনা, মেয়ের বাবার অর্থ সম্পদ আছে কিনা, মেয়ে নাচ করতে পারে কিনা, গান করতে পারে কিনা, মেয়ে কোন পর্যন্ত পড়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 5090 নম্বর হাদিসের মধ্যে বলেন,
قال النبي صلى الله عليه وسلم قال
কাহুল মারআতুল আরবাআ, তোমরা ষাট নারীদের চারটা জিনিস দেখে বিবাহ করো। এক নম্বরে লিমালিহা, এক নম্বর নারী সম্পদ দেখো, নারীর কি পরিমাণ সম্পদ আছে নারী সম্পদ দেখো। দুই নম্বরে ওয়ালিহাসিবিহা, নারীর বংশ মর্যাদা দেখো। তিন নম্বরে ওয়া জামালিহা, নারীর সৌন্দর্য দেখো। চার নম্বরে তোমরা ওয়ালিদিনিনা, নারীর দিনদারিতা দেখো। এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদের প্রাধান্য দিয়েছেন, দুই নম্বরে বংশের মর্যাদা দিয়েছেন, তিন নম্বরে তিনি সৌন্দর্যের মর্যাদা দিয়েছেন, চার নম্বরে তিনি দিয়েছেন দিনদারিতা। বলছে তোমরা যদি তিনটা যদি চারটার মধ্যে যদি প্রথম দিনটা না তিনটা না থাকে তাহলে ওয়ালি দিনই না, তোমরা দিনদারিতাকে প্রাধান্য দিয়ে তোমরা বিবাহের ব্যবস্থা করে দাও। তাহলে আমরা এখন বিবাহ করতে আমরা মেয়ে দিনদার কিনা, মেয়ে কোরআন পড়ে কিনা, হাদিস পড়ছে কিনা, দিনদারিতাকে এখন আমরা আর খোঁজ দিই না। আমরা যখন মেয়ে চাই, যখন বিয়ের জন্য মেয়ে চাই, মেয়ে খোঁজ করি সুন্দরী, আর বাড়িতে আনি মেয়ের রূপ গুণ টোয়াই, যে মেয়ের গুণটা কি, সে কাজ করে কিনা, ঠিক মতো নামাজ পড়ে কিনা, সে শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচার আচরণ দেয় কিনা। কিন্তু চাইবার সময় যখন মেয়ে দেখতে যায় তখন এই গুণগুলি আমরা দেখি না। সুন্দর টোয়ায়, সুন্দর টোয়ার পর বাড়িতে আনলে মেয়ের কাজ কাম খোঁজ করি। একজন পুরুষের জন্য সৌভাগ্যের লক্ষণ চারটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নম্বরে জাওয়াজ না জাওয়াজ আজওয়াজা, এক নম্বর নেককার স্ত্রী, যার স্ত্রী ভালো তার সংসার খুব ভালো কাটে, আর যার স্ত্রী ভালো না তার সংসারের মধ্যে প্রতি সময় শুধু ঝগড়া ঝগড়া, প্রতি সময় শুধু বিশ্বযুদ্ধ লেগে থাকে। যার স্ত্রী ভালো না ওই ঘরে ওই স্বামী তার ঘরে যাইতে মন চায় না, ঘরে যাইলেও ঘরে কিন্তু মন বসে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন পুরুষ সৌভাগ্যের লক্ষণ চারটি, তার মধ্যে এক নাম্বার হলো নেককার স্ত্রী, যে স্ত্রীটা নেককার ভালো ওই স্ত্রী। দুই নম্বরে একটি প্রশস্ত বাড়ি, তিন নম্বরে সুন্দর একটি যানবাহন গাড়ি, চার নম্বরে একজন ভালো প্রতিবেশী। এই চারটা জিনিস যদি একজন পুরুষের থাকে তাহলে ওই পুরুষের সৌভাগ্যের লক্ষণ, ওই পুরুষ সুন্দরভাবে চলতে পারে। তাহলে আমাদের স্ত্রীও দরকার, বাড়িও দরকার, যানবাহনও দরকার, প্রতিবেশীও দরকার। প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে সারা দিন আমাদেরকে ভালো হইল গালাগালি করবে, খারাপ হলো গালাগালি করবে এবং মানুষকে কষ্ট দিবে। এই জন্য নাসাই শরীফের 3939 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটা জিনিস আমার কাছে সব চাইতে প্রিয়। আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বি হুব্বি হুব্বা ইলাইয়া মিনাদ দুনিয়া নিসা, দুনিয়ার জীবনে আমার প্রিয় এক নাম্বার স্ত্রী, এক নাম্বার হলো স্ত্রী। দুনিয়ার জীবনে আমার এক নম্বরে অত্তয়িবি, দুই নাম্বার হলো সুগন্ধি, তিন নাম্বার হলো ওয়াজআলা কুররাতা আইনি ফিস সালাতি, তিন নাম্বার হলো নামাজ। এক নম্বরে স্ত্রীগণ আমাদের কাছে প্রিয়, যে স্ত্রীগণকে আমি বিবাহ করেছি তোমাদের জন্য। দুই নম্বরে সুগন্ধি, তিন নম্বরে নামাজ। আমি যেই জায়গায় যাইতাম ওই জায়গায় গিয়ে আমি নামাজ পড়তাম, আর এই নামাজ আমাকে প্রশান্তি টেনে আনত। তারপরে মুসলিম শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া মাতাউ খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতু ফিস সালিহি। দুনিয়াতে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার স্ত্রী। দুনিয়াতে সব চাইতে শ্রেষ্ঠ সম্পদ নেককার স্ত্রী। আপনি যখন ছোট ছিলেন আপনার মা বাবা আপনাকে লালন পালন করছে। আপনি যখন ছোট থেকে ছাত্র জীবন শেষ করলেন, ছাত্র জীবন শেষ করার পরে আপনাকে যখন বিবাহ করাইল, আপনার জীবনের দ্বিতীয় ধাপ শুরু। আপনার দ্বিতীয় ধাপ বাস্তবায়ন করার জন্য আপনার ঘরে যদি দাজ্জাল মার্কা মহিলা আসে, তাহলে ওই মহিলা দ্বারা আপনার জীবন কখনো শান্তিতে কাটবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু আল মারআতু সালিহা, দুনিয়াতে শ্রেষ্ঠ সম্পদ প্রত্যেকটা পুরুষের জন্য শ্রেষ্ঠ সম্পদ হলো নারী, নারী, নারী। যার নারী যত নেককার তার জীবনটা, তার সংসারটা তত সুন্দর। যে নারী দজ্জাল মার্কা, স্বামীর 2 টাকা আয় কিন্তু সে খরচ করতেছে 5 টাকা, তার স্বামীর কোনো আয় নাই, কিন্তু সে বারবার বলে স্বামীকে ঘোরার জন্য। যেই সংসারের মধ্যে ছেলে সন্তানকে মানুষ করার জন্য সবচেয়ে কষ্টকর, ওই সংসারের মধ্যে নারী চাই শুধু স্বর্ণ। এরম দাজ্জাল মার্কা যদি কোনো ঘরে নারী থাকে, ওই নারীগুলি নিশ্চিত জাহান্নামী। তারা চায় তাদের পরের পাড়াপড়শি যত নারী আছে তাদেরকেও জাহান্নামী বানার জন্য। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে একজন পুরুষের জন্য শ্রেষ্ঠ সম্পদ হলো নারী এবং নারী তার স্ত্রী। এখন আমরা যদি আমাদের স্ত্রীদের ব্যাপারে ভোট দিই যে কার স্ত্রী কেমন, কেউ আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমার স্ত্রী আমার জন্য ভালো। তা বলা যাবে এখানে যে আমার জন্য ভালো, কিন্তু বাড়িতে গেলে যে মাঝে মাঝে বিশ্বযুদ্ধ লেগে যায়, সেটা আমরা অনেকে শরমে প্রকাশ করি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরামকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, আমরা কোন সম্পদ আমরা আয় করব, কোন সম্পদ সবচেয়ে দামি? স্বর্ণ, রূপা, হীরা, মুক্তা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কাছে তিনটা সম্পদ সব চাইতে দামি। এক নাম্বার হলো কলবান শাকিরান, এক নাম্বার হলো কলব, যেই কলবগুলি সব সময় আল্লাহর প্রশস্তির জন্য সব সময় কাঁদে। দুই নম্বরে ওয়ালিসানান যাকিরান, যেই জিহ্বা সব সময় জিকির করে। তিন নাম্বার হলো ওয়াজাওজাতাম মুমিনা, তিন নাম্বার হলো মুমিন স্ত্রী। যার মুমিন স্ত্রী নাই তার সংসার কোনো শান্তি নাই, যার মুমিন স্ত্রী নাই তার পরিবার মধ্যে সব সময় ঝগড়ার ঝগড়া লেগে থাকে। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের জন্য প্রয়োজন হলো একজন মুমিনা স্ত্রী। আমরা বিবাহ ছেলে সন্তানকে বিবাহ করাইতে আমরা একজন ভালো মেয়ে দেখতে হবে, পাত্র দেখতে হবে। যদি মেয়েটা যদি ভালো না হয়, সে যদি দজ্জাল মার্কা হয়, সে যদি টিকটকার হয়, সে যদি ফেসবুকার হয়, সে যদি ইউটিউবার হয়, তাহলে আপনার সংসার ধ্বংস, আপনার ছেলের জীবন ধ্বংস, তাদের পুরা ফ্যামিলিটাও ধ্বংসের ভিতরে। আমরা এখন তো যারা শহরে থাকি তারা তো সেলিব্রিটি খুঁজি, যে কার ফ্রেন্ড লিস্টে কতজন সদস্য আছে, কার ফলোয়ার কত আছে, কে ফেসবুকে, কে ইউটিউবে সেলিব্রিটি, আমরা তাদেরকে খুঁজতেছি। আসুন আমরা আগামী দিনে দীপ্ত শপথ করে বলতে যে আমি আমার ছেলেকে বিবাহ করাবো যৌতুক ছাড়া। আমি শুধু মেয়েটাকে ভদ্র চাই, মেয়েটাকে হাফেজ চাই, মেয়েটাকে দিনদারিতা চাই। যদি দিনদারিতা হয়, পরিবারে যদি টাকা পয়সা ঘরও না থাকে, তাহলে ওই পরিবারে অবশ্যই শান্তি থাকবে। আর যদি মেয়ে যদি দিনদারিতা না হয়, তাহলে হাজারো অট্টালিকা হলে ওই ফ্যামিলিতে কোনো শান্তি থাকবে না। সম্মানিত হাজিরিন, আমরা এই যে বিবাহের গুরুত্ব যে কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে দিনদারিতা, নেককার একজন স্ত্রী গ্রহণ করা সেই তৌফিক দান করুন, আমিন। বুড়া যারা তারা তাও চিন্তা করছে আমরা যদি বিয়ে আবার করতে পারি আর নেককার, নেককার করা যায় কিনা, সমস্যা না। বিবাহ দুইটা তিনটা সালাসা মাসনা রুবা দুগা তিনগা চারিগা মনে করেন, এ বিষয়ে সামনের জুমা করবো ইনশাআল্লাহ। সামনের জুমা এই জুমা করব যে বিবাহের ফজিলত, কয়টি বিয়ে করা যায়। আমাদের দেশে তো এখন নারীরা হিংসা, এক বিয়ে যখন পুরুষ করে দ্বিতীয় বিয়ে করতে গেলে তো যুদ্ধ শুরু কারে কর। কিন্তু ইসলামের মধ্যে যে 60টি বিবাহ করা স্পষ্ট জায়েজ, মাসনা সুলাসা রুবা, একটা গাড়ির মধ্যে সিট হলো 60টা, একজনও যদি দখল করে বইথা মানুষ তাকে কি বলবে? একজন পুরুষের জন্য নারী 60টা, কিন্তু এক নারী দখল করে বইরিছে আর কোনো নারীর সিটে জায়গা।